হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার শাকিব খানের বরবাদ সিনেমার গানে নাচলেন বুবলি ও বীর, মুহূর্তেই ভাইরাল ভিডিও, নেট দুনিয়ায় আলোচনার ঝড়। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের নতুন ছবি বরবাদের গান নিয়ে ইতিমধ্যেই তুমুল আলোচনা চলছে। আর সেই আগুনে যেন ঘি ঢেলে দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি ও তাদের পুত্র বীর। সম্প্রতি বরবাদ সিনেমার একটি হিট গানে বুবলি ও বীরকে নাচতে দেখা যায় একটি পারিবারিক পরিবেশে। সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়তেই মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় ঘরের এক কোণে চলছে বরবাদ সিনেমার গান, আর বুবলি নিজে নাচছেন সেই গানের তালে। তার পাশে দাঁড়িয়ে ছোট্ট বীরও হাত পা নেড়ে দিচ্ছেন ছন্দে ছন্দে। মা ছেলের এই মিষ্টি মুহূর্ত মন ছুঁয়ে গেছে ভক্তদের। ভিডিও আপলোড হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই লাখেরও বেশি ভিউ হয়ে গেছে। কমেন্টে ভক্তরা লিখছেন, বীর তো তার বাবার মতোই স্টার হতে চলেছে। বুবলি সাকিবের ছেলের এমন ভিডিও আরো চাই। এই পরিবারকে একসঙ্গে দেখতে দারুণ লাগে। যদিও ভিডিওটিতে শাকিব খান ছিলেন না, তবে বরবাদ সিনেমার গান এবং বুবলি বীরের এমন পারফরমেন্স আবারও আলোচনায় এনে দিয়েছে এই প্রাক্তন জুটিকে। অনেকেই বলছেন শাকিব, বুবলি, বীর তিনজন একসঙ্গে এমন কোনো ভিডিও বা প্রজেক্টে আসবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলি ও বীরের এই সুন্দর মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।